আওয়ামী লীগ তো আসলে আর নিষিদ্ধ দল না, এখনও যেহেতু নিষিদ্ধ ঘোষণা করেনি, ফলে এইটা কিভাবে তারা এই এই মানে কোন ধারায় গ্রেপ্তার করবে? যদি লিফলেট বিতরণ, তো লিফলেট তো আসলে কোনো মারণাস্ত্র না। আমি বুঝি না যে লিফলেট কি কোনো অস্ত্র, কোনো দেশি অস্ত্র না ইন্টারন্যাশনাল মানে বিদেশি অস্ত্র বা মারণাস্ত্র যে লিফলেট বিতরণ করলে আপনি গ্রেপ্তার করবেন। একটা দলকে ভেঙে টুকরো টুকরো করা যায় বা কয়েকটা পন্থী করা যায়, তাহলে কিন্তু তাদেরকে ট্যাকেল করা সরকারের জন্য সেটা সহজ হয়। এটা অতীতেও হয়েছে, এই সরকারের বেলাতেও সেটি হচ্ছে না সেটা আমি বলবো না, হতে পারে। এটাও একটা ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হতে পারে, এটাও একটা আওয়ামী লীগকে দুর্বল করে দিয়ে তারা যেন সক্রিয়ভাবে মানে রাজপথে থাকতে না পারে সেটারও একটা প্রচেষ্টা হতে পারে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান, নিরাপত্তা বাহিনীর গোয়েন্দা সংস্থার প্রধানদের সাথে একটা বৈঠক করেছেন এবং বৈঠকে তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। হঠাৎ করে তিনি কেন দেশে একটা যুদ্ধ পরিস্থিতির কথা ফেস করার কথা বললেন, এইটা নিয়ে আলোচনা চলছে যে বাংলাদেশের এই চলতি বছরে বাংলাদেশে কি কোনো কিছু ঘটতে যাচ্ছে কি না, নাকি এই মানে আওয়ামী লীগের পক্ষ থেকে ফেব্রুয়ারি থেকে যেভাবে একটা কর্মসূচি দেওয়া হয়েছে সেই কর্মসূচিকে, আওয়ামী লীগের কর্মসূচিকে সরকার ভয় পাচ্ছে কিনা সেটা নিয়েও আলোচনা হচ্ছে। আমি আজকে আলোচনা করব এই বিষয়টা নিয়েই এবং একই সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইং থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগের যে কর্মসূচি সেখানে যে লিফলেট বিতরণ করা হলে পরেও তাদেরকে অ্যারেস্ট করা হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে অ্যারেস্টের ঘটনা ঘটেছে। এবং আরেকটি বিষয় যে ফারুক খান, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ফারুক খানের যে ফেসবুক আইডি, সেইখান থেকে একটা স্ট্যাটাস নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে যে তিনি জেলে রয়েছেন, জেলে থেকেও তিনি ফেসবুক ব্যবহার করছেন এবং সেই স্ট্যাটাসের যে ভাষা, তিনি শেখ হাসিনার প্রতি আর আস্থা রাখবেন না, রাখতে চান না, অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারছেন না। এটা সত্য নাকি মিথ্যা সেটা নিয়েও কথা বলবো।
বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে আপনাদের request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটা বলছিলাম যে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্যটি কেন দিলেন, এইটা নিয়ে আসলে একটা গভীর ভাবনার বিষয় যে যুদ্ধ পরিস্থিতি বলতে তো আসলে তৃতীয় কোনো দেশ, অন্য কোনো দেশের সাথে হামলা করবে কিনা এরকম একটা আশঙ্কা বোঝায়, নাকি তিনি আওয়ামী লীগের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে তিনি বা এই অন্তর্বর্তী সরকার তারা ভয় পাচ্ছে কিনা। অবশ্য ভয় পাওয়ারও কথা, কারণ অনেকেই বলেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তার চাইতে অনেক বেশি সংগঠিত, সুসংগঠিত থাকে যখন তারা বিরোধী দলে থাকে। কারণ আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে পরে তারা অনেক বেশি সক্রিয় হয় এবং একের পর এক যেভাবে কর্মসূচি দিয়ে আগানো হচ্ছে এবং ফেব্রুয়ারিতে যে ধারাবাহিক কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগের পক্ষ থেকে, সেইটা সম্ভবত সরকারকে অনেক বেশি চিন্তায় ফেলেছে। কারণ আবার একই সঙ্গে এই ফেব্রুয়ারিতে বিএনপির পক্ষ থেকেও এই কর্মসূচি দেওয়ার কথা রয়েছে, কারণ তারা বিভাগে বিভাগে সমাবেশ করবে এবং দ্রুত নির্বাচন দেওয়ার জন্য তারা চাপ প্রয়োগ করবে সরকারকে। ফলে এই সরকারের, অন্তর্বর্তী সরকার, আপনারা জানেনই যে একটা এই সরকার আসলে যতটা মেরুদণ্ড থাকার কথা সেই মেরুদণ্ডহীন সরকার, অনেকেই বলে থাকেন যে মেরুদণ্ডহীন সরকার অন্তর্বর্তী সরকার, তাদের তো আসলে ভয় পাবারই কথা। তো অবস্থা মনে হচ্ছে সেরকম, কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে যেভাবে সারা দেশে বিভিন্ন কর্মসূচিতে পালিত হচ্ছে, সেইটা আস্তে আস্তে লোকজনের সম্পৃক্ততা বাড়ছে এবং এই সরকারের শুরু থেকেই যে ব্যর্থতা, নানা রকম পরিস্থিতি সামাল দেওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি তো জানেনই একটা ভয়ঙ্কর বাজে অবস্থা, সেটা সামাল দিতে পারছে না। প্রতিদিন মানে কোনো না কোনো ঘটনাতে কোনো না কোনো পক্ষ নানা রকম দাবি দেওয়া তুলে সড়ক অবরোধ, ট্রেন অবরোধ, এই যে তিতুমীরের বিশাল একটা, যদিও শেষ পর্যন্ত তারা 7 দিনের জন্য তাদের আন্দোলন উইথড্র করেছে, কিন্তু আজকেও তারা ট্রেন অবরোধ করে রেখেছিল, ট্রেন লাইন, রেলপথ অবরোধ করে রেখেছিল। খোদ এই সরকারের যে যারা গদিতে বসেছে যাদের কল্যাণে বসেছে সেই আহতরা পর্যন্ত রাস্তায় নেমে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেখানে ব্যারিকেড ভেঙে ঢুকে পড়েছিল। যদিও খুবই ন্যাক্কারজনক একটা বিষয় এবং লজ্জাজনক বিষয় যে এই উপদেষ্টা মণ্ডলীর কেউই এই আহতদের সাথে কথা বলতে আসেনি, এসেছে হাসনাত আব্দুল্লাহ। যদিও মানে লোকজন প্রশ্ন করছে হাসনাত আব্দুল্লাহকে, হাসনাত আব্দুল্লাহ কি এই আহতদের যে দাবি, সেই দাবি পূরণ কি হাসনাত আব্দুল্লাহ করতে পারবে? কেন সেখানে স্বাস্থ্য উপদেষ্টা বা সরকারের অন্যান্য উপদেষ্টা তারা আসলেন না, সেটা নিয়েও নানা রকম আজকের দিনভর আলোচনা সমালোচনা হয়েছে। তার মানে সরকার আসলে এইসব ঘটনা ফেস করতে মানে নিজেদের যে দাবি, নিজেদের পক্ষের যে প্রতিবাদ, সেই পক্ষের প্রতিবাদই সামলাতে পারছে না, বিরোধী পক্ষের প্রতিবাদ সামলাতে তো আসলে হিমশিম খেতে হবে। সেই জন্যেই মনে করা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত তাকে বোঝানো হয়েছে যে এই বছর, উনি বলেছিলেন যে এই বছর একটা কঠিন পরিস্থিতি যাবে। হ্যাঁ, সত্যি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে সরকারকে, এটা সত্য। কারণ আওয়ামী লীগ তাদের যে কর্মসূচি অনুযায়ী এবং অনেকে বলেন যে 26শে মার্চের বা স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ আরও বেশি সক্রিয় হবে, এটাও লোকজনের মুখে বলাবলি হচ্ছে। এবং বিএনপি তো মানে নির্বাচন যেন ডিসেম্বরের মধ্যেই যেন নির্বাচনটা অনুষ্ঠিত হয়, সেই জন্য বিএনপি তাদের যে প্রেশার, তাদের যে চাপ, সেই চাপটা প্রয়োগ আরও বেশি করবে। ফলে সরকারের ভয় পাওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক না আর কি। এবং ভয় এমনিতে লেজে গোবরে অবস্থা সরকারের, কারণ তাদের প্রতিটি কর্মকাণ্ডই সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে। একটা কাজও জনগণের কল্যাণমূলক কোনো কাজ এখন পর্যন্ত সরকার সাকসেসফুলি সম্পন্ন করেছে বলে আমি দেখতে পাচ্ছি না, যদিও সরকারের পক্ষ থেকে এইসব দাবি করা হয়। আর ডিনায়ালের একটা প্রবণতা আছে, যে কোনো কিছু ডিনাই করা। যেমন আজকে এই মাইনরিটিদের উপরে যে আক্রমণ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে যে 23 জনের নিহতের কথা বলা হয়েছে, সেটাও সরাসরি সরকার পক্ষ থেকে ইগনোর করা হয়েছে যে না, সাম্প্রদায়িক কোনো ঘটনা ঘটেনি, অথচ ইন্টারন্যাশনাল মিডিয়াতেও কিন্তু সাম্প্রদায়িক হামলার খবর প্রচার হয়েছে। বলা হচ্ছে যে এগুলো তদন্ত হচ্ছে, কিন্তু আদৌ কাউকে আইডেন্টিফাই করে গ্রেপ্তার করা হয়েছে এরকম খুবই নজির খুব কম। অল্প কিছু গ্রেপ্তারের কথা, এর আগে 70 জনের গ্রেপ্তারের কথা বলেছিল, কিন্তু আর কোনো আপডেট নেই। এবং সারা দেশে একটা মবের কালচার, সেটিও এখনও নিয়ন্ত্রণ করতে পারেনি সরকার। সরকারের পক্ষ থেকে আজকে আবার বলা হয়েছে যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলেও তাদেরকে গ্রেপ্তার করা হবে। তো লিফলেট তো আসলে কোনো মারণাস্ত্র না, আমি বুঝি না যে লিফলেট কি কোনো অস্ত্র, কোনো দেশি অস্ত্র না ইন্টারন্যাশনাল মানে বিদেশি অস্ত্র বা মারণাস্ত্র, যে লিফলেট বিতরণ করলে আপনি গ্রেপ্তার করবেন। এটা আসলে কোন ধারায় গ্রেপ্তার করবে সেটাই এখন বিষয়, মানে যদিও হাস্যকর বিষয় যে আওয়ামী লীগ তো আসলে আর নিষিদ্ধ দল না, এখনও যেহেতু নিষিদ্ধ ঘোষণা করেনি, ফলে এইটা কিভাবে তারা এই এই মানে কোন ধারায় গ্রেপ্তার করবে? যদি লিফলেট বিতরণ যদি ছাত্রলীগ করতো, ছাত্রলীগ যেহেতু নির্বাহী আদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাহলে তবু একটা বলা যেত যে আচ্ছা ঠিক আছে, ছাত্রলীগ নিষিদ্ধ, তাদের কোনো কর্মকাণ্ড নিষিদ্ধ হিসেবে চলতে দেওয়া আইন পরিপন্থী। কিন্তু আওয়ামী লীগকে তো এখনো নিষিদ্ধ করে নাই, নিষিদ্ধ করা হয়নি। তো আওয়ামী লীগের পক্ষ থেকে যদি লিফলেট বিতরণ করে তাহলে সেটা তো মানে কোনো আইনগত পদক্ষেপ হলো না, সেটা একেবারে জোরপূর্বক বা বল প্রয়োগের মতো অবস্থা হবে। এইটা আসলে এইসব আমি বলি শুরু থেকে সবসময় বলি, আসলে সরকারের যেটা করা উচিত ছিল যে আইনের শাসন প্রতিষ্ঠা করা, দলমত নির্বিশেষে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সেইটা আসলে সরকার সেই আইনের শাসন প্রতিষ্ঠা বা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সরকার আসলে ভীষণ রকম ব্যর্থ হয়েছে। আপনারা জানেন যে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণেও লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেদিন খবরে দেখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজনকে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে দুজন না চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও কয়েকজনকে গ্রেপ্তারের খবর দেখলাম, একটা ছেলে তরুণ এবং একজন তরুণীকে গ্রেপ্তার করা হয়েছে লিফলেট বিতরণের কারণে। তো এইসব আসলে একটা আমি মনে করি যে প্রতিহিংসার রাজনীতি, এই প্রতিহিংসার রাজনীতি যদি চলতে থাকে তাহলে আসলে সবসময় বলি যে দেশের জন্য এটা কখনোই মঙ্গলজনক না। মানে প্রতিহিংসা বাদ দিয়ে মানে নতুন ধারার যে রাজনীতি বা সহনশীল যে রাজনীতি, সেই চর্চাটা আসলে আমাদের সকলের করা উচিত। কিন্তু অন্তর্বর্তী সরকার তো আসলে কোনো পলিটিক্যাল পার্টি না, তাদেরকে একটি পক্ষ, একটা অভ্যুত্থান হয়েছে এই দেশে ছাত্র জনতার আন্দোলনে, যদিও সেটা মেটিকুলাস একটা প্ল্যানের অংশ, এটা খোদ সরকার প্রধানই বলেছে, অন্তর্বর্তী সরকার প্রধানই, যদিও পরে তিনি সুইজারল্যান্ডে গিয়ে সেই বক্তব্যের ভিন্ন বক্তব্য দিয়েছিলেন যে না, এটা কোনো প্ল্যান ছিল না। জাতিসংঘে গিয়ে তিনি বললেন যে এটা প্ল্যান মেটিকুলাস এবং এর একজন মাস্টার মাইন্ড আছে। সুইজারল্যান্ডে গিয়ে বললেন যে এটা কোনো প্ল্যান না, এটা সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত, হ্যাঁ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমিও বিশ্বাস করি যে ছিল কিছুটা। আবার যে এই ছাত্র জনতার যারা লিড দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তো অনেকেই বলেছেও যে একজন সমন্বয়ক বলেছিল যে পুলিশকে না মারলে বা এই যে বড় বড় স্থাপনায় হামলা আগুন না দিলে পরে এই অভ্যুত্থান সাধিত হতো না। আবার আরেকজন উপদেষ্টা বলেছেন যে তাদের একটা প্ল্যান ছিল সশস্ত্র সংগ্রামের, সশস্ত্র আন্দোলনের। তো সশস্ত্র আন্দোলন আসলে কখনো স্বতঃস্ফূর্তভাবে হয় না। সশস্ত্র আন্দোলন হয় সাধারণত ম্যাটিকুলাস প্ল্যান, মানে একটা দীর্ঘমেয়াদী প্ল্যানের মাধ্যমে। নতুন করেও দেখলাম জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সশস্ত্র আন্দোলনে নামার ইঙ্গিত দেওয়া হচ্ছে। আরিফ সোহেল জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সম্ভবত, বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তিনিও এই বক্তব্যটা দিলেন। ফলে এই সরকার তথা বৈষম্য বিরোধী বা এই যে জাতীয় নাগরিক কমিটি বা সরকারে যারা রয়েছে স্টেক হোল্ডার যারা, তারা আওয়ামী লীগকে ভয় পাবে, এটাই স্বাভাবিক। আমারও মনে হচ্ছে যে আসলে যুদ্ধ পরিস্থিতির কথা বলেছে, লিফলেট বিতরণে বাধা বা এই গ্রেপ্তারের হুমকি, জয় বাংলা স্লোগান বলে বলার কারণে গ্রেপ্তার, এইসব আসলে আওয়ামী লীগের সক্রিয় যদি হয় সেই ভয়ে, সেই একটা ভীত সন্ত্রস্ত হওয়ার কারণে আসলে এই আইন প্রয়োগ বা এরকম হুমকি ধামকি দেওয়া হচ্ছে। অন্য আরেকটি বিষয় যে আজকে আপনারা জানেন যে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য ফারুক খান, যাকে গত বছরের অক্টোবরের 14 তারিখে গ্রেপ্তার করেছিল আইনশৃঙ্খলা বাহিনী, সেই ফারুক খানের যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে আজকে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে যে তিনি আসলে আওয়ামী লীগের এই কর্মকাণ্ডে শেখ হাসিনার নেতৃত্বে আর তিনি আস্থা রাখছেন না, তিনি আসলে বলতেও পারছেন না, এরকম ব্লা ব্লা অনেক কিছু বলা হয়েছে। পরে যদিও সেই আইডিটা আর এখন পাওয়া যায়নি। বলা হচ্ছে এক পক্ষ অভিযোগ তুলছে যে তিনি জেলে থেকেও ইন্টারনেট ব্যবহার করছেন। এটা সত্য যে বাংলাদেশের কারাগারগুলো বহু আগের থেকেই বা জেলখানাগুলো আসলে করাপ্টেড ভীষণ রকম। কারাগারে আমি একজন সাংবাদিক হিসেবে এই রিপোর্ট আমি করেছিলাম যে কারাগারে বসে এভরিথিং, যদি আপনার টাকা থাকে তাহলে সব কিছুই সম্ভব, করা সম্ভব। তবে ফারুক খানের এই স্ট্যাটাস নিয়ে কিঞ্চিত সন্দেহ আমারও রয়েছে যে তিনি আদৌ নিজে দিয়েছেন কিনা, কারণ ফারুক খান গ্রেপ্তারের পরে স্বাভাবিকভাবেই আইনশৃঙ্খলা বাহিনী যেটি করে থাকেন, আমি নিজেও যেহেতু ক্রাইম রিপোর্টিং করি দীর্ঘদিন থেকে, আমি জানি যে অপরাধীদের গ্রেপ্তারের পরে তাদের যে বিশেষ করে পলিটিক্যাল লিডার, তাদের সোশ্যাল মিডিয়ার যে আইডি পাসওয়ার্ড, এগুলো আসলে আইনশৃঙ্খলা বাহিনীরা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে রাখে।
এইটা আমারও মনে হচ্ছে যে ফারুক খানের আইডিটা আসলে ফারুক খান নিজে চালাচ্ছেন কিনা সেটা নিয়ে বিস্তর সন্দেহ রয়েছে। তিনি তার আইডি এবং পাসওয়ার্ড এটি সম্ভবত কোনো একটি পক্ষের কাছে রয়েছে এবং তা এই স্ট্যাটাস দেওয়ার একটা উদ্দেশ্য রয়েছে। কারণ বাংলাদেশে শুরু থেকেই যেটি বলা হচ্ছিল, এর আগেও গুঞ্জন ছিল যে আওয়ামী লীগকে আসলে ভাগ করার একটা প্রচেষ্টা, মানে ডিভাইডেড করার একটা প্রচেষ্টা ছিল, এখনও রয়েছে। কারণ আপনারা হয়তো অনেকে জানবেন যে একসময় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে সভাপতি করে নারায়ণগঞ্জের মেয়র ছিলেন যে সাবেক মেয়র আইভিকে সেক্রেটারি করে একটা নতুন আওয়ামী লীগের ঘোষণার কথা তখন শোনা যাচ্ছিল। এখন এই আওয়ামী লীগের যে নেতা ফারুক খান, তার বক্তব্য থেকেও যে নতুন আওয়ামী লীগ, মানে শেখ হাসিনার নেতৃত্ব বাদ দিয়ে, এটা অবশ্য আওয়ামী লীগের কেউ কেউ হয়তো চান, কারণ শেখ হাসিনার উপর অনেকে হয়তো ক্ষুব্ধ থাকতে পারেন। তবে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে একেবারে একটা আওয়ামী লীগকে দুর্বল করে দেওয়ার একটা প্রচেষ্টা। কারণ অতীতেও কিন্তু আমরা দেখেছি যখন যে সরকার ক্ষমতায় থাকে, বিরোধী দলগুলোকে কিভাবে তাদের যে ঐক্য সেটা কিভাবে ভাঙা যায়। কারণ যদি একটা দলকে ভেঙে টুকরো টুকরো করা যায় বা কয়েকটা পন্থী করা যায়, তাহলে কিন্তু তাদেরকে ট্যাকেল করা সরকারের জন্য সেটা সহজ হয়। এটা অতীতেও হয়েছে, এই সরকারের বেলাতেও সেটি হচ্ছে না সেটা আমি বলবো না, হতে পারে। এটাও একটা ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হতে পারে, এটাও একটা আওয়ামী লীগকে দুর্বল করে দিয়ে তারা যেন সক্রিয়ভাবে মানে রাজপথে থাকতে না পারে সেটারও একটা প্রচেষ্টা হতে পারে। সব মিলিয়ে তবে এটা স্পষ্ট যে সব মিলিয়ে মনে হচ্ছে, কারণ সরকার আওয়ামী লীগের কর্মসূচি, আওয়ামী লীগের ফিরে আসা, আওয়ামী লীগের সক্রিয় হয়ে ওঠা, এটা নিয়ে একটা ভয়ে রয়েছে। ভয়ের কারণেই আসলে এইসব কথা, এইসব গ্রেপ্তার, এইসব যুদ্ধ পরিস্থিতির কথা এইসব উঠে আসছে। সবাইকে ধন্যবাদ।